দোকান দিয়েছিল, সেখানে গিয়ে আমি নিজের হাতে তৈরি করে বিক্রি করেছিলাম। তো কত সো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা vlog ভিডিও নিয়ে। তা আজকে ব্লগটা শুরু করছি আমি বিকালবেলা থেকে, আমার বাড়ির ছাদের উপর থেকে শুরু করছি। আমার বাড়ির পুরো ছাদটা বলতে পারে জালের গোডাউন হয়ে গেছে। এদিকে হচ্ছে সমস্ত পাতা ফাতা ফেলা আছে, আর ওইদিকে দেখতে পাচ্ছ যে জ্বালানি কাঠ ফাট সব আছে। আর আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি, তার একটা কারণ আছে। তো আজকে হচ্ছে প্রথমে জানি যে আজকে হচ্ছে শিব চতুর্দশী, তো তার জন্য শিবের মাথায় জল ঢালতে যাবে সবাই, রেডি হচ্ছে। সবাই বলতে আমার বোন আমার বাড়ি থেকে রেডি হচ্ছে, সে সেখানে সাজগুজ করছে। তো চলো তার সাজাটা দেখাবো, আর সেখানে গিয়ে বলবো আমি যে তোকে খারাপ লাগছে, প্রচুর খারাপ লাগছে। তো তার রিয়াকশানটা কি হয় সেটাই হচ্ছে দেখবো। তো চলো তার জন্য আমি আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। এখানে সাজগুজ করছে বাবা, হ্যাঁ পুরো ফালতু লাগছে, ফালতু, বেকার বেকার।
ফালতু লাগার জন্য করেছি।
হ্যাঁ,
তো একে একজন তাকে পোশাক পরানোর জন্য এসছে, একজন সাজানোর জন্য এসছে। বাবা হ্যাঁ কি অবস্থা!
কি অবস্থা, যে সাজাতে এসছে তার ডিমান্ড কত?
আবার এইটা দেখতে পাচ্ছ বাবা, আবার ক্যাপটাকে সাইজ করা হচ্ছে। পুরো ফালতু লাগছে, ফালতু বেকার। একে কোথা থেকে সাজাতে নিয়ে এসছো তুমি?
বিদেশ।
কত টাকা দিয়েছে সাজাতে এসছো একে?
5.5 টাকা, 5.5 টাকা। দাও নাম্বার
5.5 টাকা।
ধরো, নেল পালিশটা করলে ভালো করবা ধাপও কই
পোস্ট দিচ্ছে, পোস্ট। তার জন্য লাইট ফিট করা হয়েছে।
না লাইট হয় চোখের কাছে
এখানে একটা লাইট, এখানে একটা লাইট, এখানে একটা লাইট, এখানে দাঁড়িয়েছে বাবা।
হ্যাঁ না, সে আলোটা আরো পিছিয়ে হবে চোখের কাছে।
সাজার জন্য কত কিছু। এখানে সাজাতে এসছে, এখানে দাঁড়িয়েছে একজন, ওইখানে দাঁড়িয়েছে একজন, দুজন সাজাচ্ছে। মেয়েরা কত সাজে ভাই। তো এই জায়গাটা আমি বসছি, কেমন লাগছে দেখি। Wow wow. এখানে বসে আমি শুট করব, একটা প্র্যাঙ্ক শুট হয়েছে, আর এখানে শুট করব। এখানে ভিডিও করবে, ভিডিও ভিডিও করবে।
এ না, তোমার হেয়ারটা ভালো লাগছে না, তোমার হেয়ারটা ভালো লাগছে না করলেই হয়।
যাই হোক, কেমন বলতো, কেমন করে দাও তো, কিরকম ভালো?
দেখি আমি করে দিচ্ছি।
বিউটিশিয়ানকে নিয়ে আসা হয়েছে, আমার হেয়ারটা সাইজ করছে বাবা।
এই তো এইবারই ভালো হয়েছে।
চুল উঠে যাচ্ছে আমার, কপাল বড় হয়ে গেছে।
চুল উঠছে তাহলে সিরাম ব্যবহার করতে হবে।
কত রকমের কাজ করো?
হেয়ারস্টাইল থেকে, ব্রাইডাল থেকে, থ্রেডিং থেকে, হেয়ার কাটিং থেকে, সিং থেকে।
হ্যাঁ হ্যাঁ, এখানে এসে, এখানে এসে বলো, এখানে এসে বলো, এখানে এসে বলো, তোমার দোকানের প্রমোশন করে দেবো, এখানে এসে বলো।
মরতে যাবে না, না, আরে আরে না, আমি এখন পোশাক আশাক ভালো পরিনি, এই অবস্থায় আমাকে কেউ দেখলে বলবে এটা পার্লারের লোক কাজ করছে, এটা একটা বাড়ির মহিলা, গোবর টোবর মারে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু মারে না, সব কিছু কিছু করে না, বাড়িতে কিছু করে না, শুধু বিউটিশিয়ানের কাজ করে, ঠিক আছে? এটা বললে, এইটা বলতে হবে তো, বাড়ি কোনো কাজ করে না, বেকার মান, বাড়ি হাজবেন্ড করে, ঠিক আছে।
বাড়ির কাজ সব হাজবেন্ড করে।
একটা হচ্ছে বিউটিশিয়ানের দোকান আছে, তাই যারা যারা আমার ভিডিও দেখছে সবাই চলে আসবে। কি কি বিউটিশিয়ানের নাম কি দোকানের?
Jharna beauty parlour.
Jharna beauty parlour. আমাদের বাড়িতে আজকে সাজাতে এসছে আমার বোনকে, ঠিক আছে? সব মিথ্যা কথা। তো এসেছিল এখানে, তার জন্য বোনকে সাজিয়ে দিচ্ছে ফ্রিতে। আর যারা আসবে তাদের কাছ থেকে কিন্তু পয়সা নেওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ,
আর ওই আমাদের চাপাতলার কাছে বিউটিশিয়ানের একটা রুম আছে, তো ওখানে যারা আসবে ওখানে চলে আসবে আমার ভিডিও দেখে, ঠিক আছে?
কিন্তু একটা কথা, এখন আগে যা হয়েছিল এই ছিল, এখন সমস্তটা এইচডি, হেয়ার স্ট্রেটনিং তো এইচডি, সাজানো HD, bridal HD, hair smoothening HD, তারপরে তোমার এই ফেসিয়াল এইচডি, তারপরে ব্রাইডাল এইচডি, ব্লিচও এইচডি, হ্যাঁ, তো সমস্ত কিছু যা খুঁজবেন তাই পাবে, কিন্তু সমস্ত কিছু তো এইচডি উপর দিয়ে আমি কাজটা করছি।
হ্যাঁ, যাই হোক, যে সবার প্রথমে বলি, এটা হচ্ছে ছেলেদের ক্ষেত্রে না, মেয়েদের ক্ষেত্রে। আমাদের বাবু সাজা লাগে না, ছেলেদের সাজা লাগে না, যেটাই আছে সেটাই ঠিক।
একদম না।
এখন এখানে ফটোশুট চলছে, ঠিক আছে? ফটোশুট করা হবে, এখন ফটো তোলা হচ্ছে। এরকম লাইটের মাঝখানে রিং লাইটের আমাকে রখি দেয়, ফটোশুট করবে। তারা ফটোশুট করে, হাসি, স্মাইল প্লিজ। সো গাইস, এখন হচ্ছে শিব চতুর্দশীতে মানে সেটা কি বলে, পুষ্পাঞ্জলি, তাই তো?
না,
না পুষ্পাঞ্জলি না, কি বলে গো, ব্রত, ব্রত না কি বলে মা, কি বলে কি?
ব্রত। কি বলবে ব্রত?
ব্রত করেছে অঞ্জলি দেওয়ার জন্য।
তো ব্রত করেছে, তার জন্য সবকিছু এখানে খাটে প্রস্তুত করা হয়েছে।
অঞ্জলি।
এই যে নারকেল, ঘটি, দুধ সবকিছু রেডি হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে 6:50, 6:50 এগুলো। আর এদিকে হচ্ছে ম্যাডাম বেরিয়ে পুরো রেডি হয়ে গেছে।
10 টাকা নেই খুচরা, আমাকে 100 টাকা নেই। জিনিসপত্র হয়ে কিছু কি?
হয়তো ফালতু লাগছে,
হ্যাঁ, ফালতু লাগবো। একটু ঢুকে পড়েনি।
জল বেরিয়ে পড়েছে।
ফার্স্ট আমরা করে নেব।
এটা জল নেই তো?
না
ইয়ট ইয়ট
নাই, আমি তো যাবো তাড়াতাড়ি।
হয়েছে তো ফুল। গাইস এখন বেরিয়ে পড়েছি তো মেলা যাওয়ার জন্য। আর একটা বন্ধুকে এক্ষুনি কল দিলাম, সে বললো যে ঠিক আছে চল আমিও যাব। তো কিছুক্ষণ ওয়েট করেছিল, তো তারপরে এক্ষুনি ফোন করছিল, বলছে দাঁড়িয়েছে, কিন্তু সেও আমার মতন টাইপের। তো সে ও বাড়িতে থেকে বলবে যে আমি বেরিয়ে এসেছি, কারণ আছে আমি যাতে তাড়াতাড়ি বেরোই সেই জন্য। আর আমিও সেরকম, তো আমিও লেট করেছি।
আর সত্যি সত্যি সে এইবার এসে অনেকক্ষণ সেখানে ওয়েট করছিল, তারপরে আমার আসতে দেরি হওয়াতে সে একটু বিরক্ত বোধ করছিল, তার জন্য সেখানে আর ভিডিওটা স্টার্ট করিনি, সোজাসুজি চলে আসছি বাইক নিয়ে মেলার কাছাকাছি। আর মেলার কাছাকাছি এসে আমার মনে পড়ে যে ভিডিওটা করা হয়নি, তার জন্য ভিডিওটা স্টার্ট করলাম। আর এদিকে রাস্তায় তো লোক আছে প্রচুর পরিমাণে, আর মেলাতে প্রচুর পরিমাণে লোক হয়েছিল এই বছর। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো হবে। হঠাৎ একটা বন্ধুর সঙ্গে দেখা হয়ে যায় এখানে, এর সঙ্গে একটু কথা বলে তারপরে বাইকটা স্ট্যান্ড করে।
ভাই সাব, তো লোকের ভিড়টা দেখতে পাচ্ছ তো, শিবরাত্রিতে জল ঢালতে আসার জন্য কত লোক ভাই রে ভাই। ভাই কত লোক চারিদিকে ভাই, দেখতে পাচ্ছ তো শিবের জন্য ভাই চারিদিকে ভর্তি হয়ে গেছে। আর লাইনটা সেই লাইন হয়েছে। হ্যাঁ সবিদা ভালো তো? ওই ভাইকে দেখ দাঁড়িয়ে আছে ভেতরে, দেখি না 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 দেখি, লাভ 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 লাভ।
নাম্বার খুঁজি দিয়ে আমি কথা কই গেল। জেঠু অনেক কিছু সেভ করা আছে। জেঠু ভালো তো, আসো জেঠু একটু।
ওখানে ভিডিও শুট করছে ওরা, তোর না।
ঠিক আছে, আমি যাচ্ছি, যাও।
হ্যাঁ বন্ধু ওই চল।
আর এই বছর তুলনামূলকভাবে এই শিব মন্দিরে প্রচুর পরিমাণে লোক হয়েছে, আর দেখতে পাচ্ছ। আর এখনও এতজন থাকার কারণ হচ্ছে এই বছর শিব মন্দিরে যে জল ঢালা শিবের ওপরে সময়টা 8টা নাগাদ পড়েছে, এটা জানার কারণও এই বছর ফার্স্ট টাইম আমার বোন প্রথম জল ঢালবে বলে ব্রত করেছে, তার জন্য সমস্ত কিছু গোছগাছ করছিল। সেই কারণে আমার জানা যে 8টার সময় হয়েছে। এইসব ব্যাপারে আমি ঠিকঠাক জানি না, এই জন্য জানা। আর সে সকাল থেকে না খেয়ে আছে, এই সন্ধ্যাবেলা এসেছে তার বান্ধবীদের সঙ্গে। এখন এসে তাকে খুঁজছিলাম এখানে কোথায় আছে, তো তার সঙ্গে দেখা করব আর তাকে নিয়ে যাব বলে বাড়ি আমি এসেছি। তো আমার একটা বন্ধুর সঙ্গে এসেছিলাম এখানে, আর তাকে খুঁজছিলাম, এখনও তাকে খুঁজে পাইনি, তো কোথায় আছে, তো তার সঙ্গে দেখা করবো। আর সকাল থেকে সে কিছু খায়নি, সেই সরস্বতী সে যে উপোস দিত সেটা আবার বিকালে খাওয়া দাওয়া হয়ে যেত, কিন্তু এই রাতের বেলা মানে রাত পর্যন্ত, সকাল থেকে রাত পর্যন্ত।
মানুষের পরিমাণ অনেকটা কম আছে। ওইদিকে যে দেখতে পাচ্ছ ওইদিকে লাইনটা পুরোপুরি ভর্তি, আর ওইদিকে লাইন পুরো সাপের মতন বেঁকিয়ে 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 চারিদিকে আছে। আর এদিকে হচ্ছে পুজো হচ্ছে। এ ভাই সাহেব কেমন আছেন? Wow wow.
আর এখানে এসে এই ফ্রেন্ডটার সঙ্গে দেখা হয়েছে, আর তার সঙ্গে কিছুক্ষণ কথা বলার পরে আর বোনের সঙ্গে দেখা হয়ে গেছিলো, সে তার সঙ্গে দেখা করে এদিকে এসেছিলাম। আর সেখানে একটা গন্ডগোল হয়ে যায়, সেখানে হচ্ছে ষাঁড় চলে আসে, আর ষাঁড় চলে আসে বাবার বাহন চলে আসে। তো সেখানে এসে গন্ডগোল সৃষ্টি করেছিল, সবার থেকে খাবার খেয়ে নিচ্ছিলো। তো সবাই প্রথম খাচ্ছিলো আর শান্তভাবে ছিল, তারপরে হঠাৎ কেমন একটু রেগে যায়, দিয়ে এদিকে সেদিকে ছোটা শুরু করে দিয়ে সেখানে হচ্ছে তাদের যে লাইনটা ছিল লাইন গন্ডগোল হয়ে যায়, যে সে সামনের দিকে ছিল আবার পেছনের দিকে চলে এসেছে, দিয়ে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু বিরক্তি বোধ করছিল। তো সেটার ক্লিপ আমার কাছে একটু আছে, আমি ভিডিও করেছিলাম, তো সেই ক্লিপটা তোমাদের দেখাচ্ছি, তো চলো দেখতে থাকো।
হ্যাঁ দিচ্ছে। আরে কিচ্ছু কইবে নি খালি।
তারপরে সেখান থেকে চলে আসি আমরা খাবারের খোঁজে, মানে I mean খাওয়ার দোকানে। তো তারপরে এখানে আসার পরে সে প্রথম বলছে যে বিরিয়ানি খাবে। আমি বললাম না ভাই আজকে আমি বিরিয়ানি খাবো না, তার কারণ হচ্ছে আজকে শিবচতুর্দশী, আর আমি যদি খেয়ে যাই আমার বাড়িতে প্রচুর পরিমাণে বকুনি দেবে। আর তাকেও তারপরে রাজি করিয়ে নিয়ে চলে এলাম ফুচকা দোকানে। আর মেলাতে এসেছি ফুচকা খাবো না এটা হতে পারে না, কারণ হচ্ছে আমার ফুচকা লাভার একটু আছি, তার জন্য প্রথম চলে এলাম আমরা ফুচকা খাওয়ার জন্য। বাই the way এখন আমরা ফুচকা খেতে থাকি।
সো আমাদের এখন ফুচকা খাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে চলে এসেছি। এদিকে
আর মেলার মধ্যে একটা দাদা স্প্রিং পটেটো আলুর দোকান দিয়েছিল, সেখানে গিয়ে আমি নিজের হাতে তৈরি করে বিক্রি করেছিলাম। তো কত টাকার বিক্রি করলাম আর কি কি ঘটনা ঘটেছিল, তো পাবলিকদের রিয়াকশান কেমন এসেছিলো, তো নেক্সট ভিডিওতে আসছে। এই ভিডিও ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই জন্য এই ভিডিওতে দিলাম না, তো নেক্সট ভিডিওতে আসছে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটা খুবই ভালো হয়েছে, ইন্টারেস্টিং হয়েছে। তো
তো দোকানে প্রচুর লোক এসেছে, দেখতে পাচ্ছ প্রচুর লোক, চারদিকে ভর্তি হয়ে গেছে। এটা নিজের হাতে তৈরি করে খাচ্ছি তো দোকানদার কাকুর কাছ থেকে। ফাইনালি আমরা রান্না বান্না করে খেয়ে, মানে মেলার ভেতরে রান্না বান্না করে খেয়ে চলে এসেছি। এখন আবার আমরা যাচ্ছি, তো নেক্সট কি খাবার খাওয়া যায়, তো কোথায় যাওয়া যায়। তো আজকে যেহেতু আমরা নিরামিষ হয়েছি, তার জন্য আজকে হচ্ছে শিব চতুর্দশী, তার জন্য আমরা নিরামিষ খাবো।
সো গাইস, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ধামাকা ভিডিওতে। তো আমি দোকানে কি কি বিক্রি করেছি, কত টাকার বিক্রি করেছি আর কি কি আমার সাথে ঘটেছিল, তো সেই ভিডিওতে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe. Tata.